Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে 7টি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
আজকের ফার্স্ট কোশ্চেন, স্ক্রিনের মধ্যে এলোমেলোভাবে ইংরেজিতে একটি প্রাণীর নাম লেখা আছে। তোমরা এখন এই অ্যালফাবেটগুলোকে সাজিয়ে বলো তো এখানে কোন প্রাণীর নাম লেখা আছে। অ্যান্সারটি তুমি যদি পারো তাহলে 5 সেকেন্ডের মধ্যে নিচে কমেন্টে লিখে দাও। চলো অ্যান্সারটি দেখে নিই। এখানে এলোমেলো অ্যালফাবেটগুলোকে সঠিকভাবে সাজিয়ে লিখলে ইংরেজিতে প্রাণীটির নাম হয়ে যাবে এলিফ্যান্ট, অর্থাৎ হাতি। উত্তরটি যেন আগে পেরে গেছো ভিডিওটিতে লাইক করো। আর চলো এবার দেখে নিই নেক্সট কোশ্চেন তোমার জন্য কি আসছে। এবার টেস্ট করে দেখবো তোমার চোখ কতটা ভালো। এই ছবিটিকে ভালো করে দেখো। এই ছবিটির মধ্যে একটি প্রাণী আছে। তুমি কি এখানে থাকা প্রাণীটিকে দেখতে পাচ্ছ? যদি দেখতে পাও তাহলে এক্ষুনি আমাকে কমেন্টে বলো কোন প্রাণী তুমি দেখতে পাচ্ছ। তো গাইজ, তুমি যদি এখানে থাকা প্রাণীটিকে দেখতে পেয়ে থাকো তাহলে এখনই ভিডিওটিকে লাইক করো, কারণ তোমার চোখের পাওয়ার একদম হাই লেভেলে আছে। আর যারা দেখতে পাচ্ছ না চলো দেখে নাও, এখানে যে প্রাণীটি রয়েছে সেটা হচ্ছে জিরাফ। এখন স্ক্রিনে এই দুটো ছবিকে দেখে একটি কোল্ড ড্রিঙ্কসের নাম বলো তো কি? তো এটা লেখা আছে কোকা, আর পরের ছবিটা হচ্ছে কলা। তাহলে দুটো ছবিকে জয়েন করে এখানে কোল্ড ড্রিঙ্কসটির নাম হবে কোকা কোলা। চলো এবার তাহলে এই দুটো ছবিকে দেখে আরো একটি কোল্ড ড্রিঙ্কসের নাম বলো তো কি হবে? এটাও খুব ইজি ছিল। এটা লেখা আছে স্প্রা, আর পরের ছবিটা হচ্ছে রাইট। তাহলে দুটো ছবি থেকে এখানে কোল্ড ড্রিঙ্কসটির নাম হয়ে যাবে স্প্রাইট। এবারে এই দুটো ছবিকে দেখে বলো আরো একটি কোল্ড ড্রিঙ্কসের নাম কি? দেখো এটা লেখা আছে ফ্রু, আর পরের ছবিটা হচ্ছে রুটি। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে কোল্ড ড্রিঙ্কসের নাম হবে ফ্রুটি।
ফ্রেন্ড, পরবর্তী প্রশ্নগুলো দেখার আগে আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে এই ধরনের ইন্টারেস্টিং এবং ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো।
এবারে এই তিনটি ছবিকে দেখো, এই তিনটি ছবির একটি করে অক্ষর যোগ করে তোমাকে বলতে হবে যে এখানে একটি খাবারের নাম কি হবে। চলো অ্যান্সারটি এবার দেখে নাও। এখানে প্রথম ছবিটি থেকে নেব কু, তারপরে ছবিটি থেকে নেব ল এবং শেষের ছবিটা থেকে নেব ফয় হসিফি। তাহলে তিনটি ছবি থেকে এখানে খাবারটির নাম হবে কুলফি। এবার এই ফাঁকা শূন্যস্থানে একটি অক্ষর বসিয়ে বলো তো এখানে একটি মুসলিমদের অনুষ্ঠানের নাম কি হবে? কি ফ্রেন্ড, অ্যান্সারটা আশা করে তোমরা পেরে গেছো, কারণ আগামীকাল ঈদ, তাই এখানে দ দেওয়া আছে। তাহলে ফাঁকা ঘরে দীর্ঘই বসিয়ে দিলেই হয়ে গেল মুসলমানদের পবিত্র ধর্মানুষ্ঠানটির নাম ঈদ। তো ফ্রেন্ডস, আমার সকল ভাই বোনদের অ্যাডভান্স ঈদ মোবারক।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.